আসসালামু আলাইকুম। আজকে আম যেগুলো ডেলিভারি দেব তা দেখানোর জন্য এখানে আসছি। আমাদের আম প্যাকেজিং এখনই শুরু হবে। আজকে মোট 1500 কেজি আম আমরা সংগ্রহ করেছি। এই পাশের যে আমগুলো একটু ছোট, এটা হলো গোপালভোগ আম। সবচেয়ে মিষ্টি আম হলো এই গোপালভোগ, চিনির মতো মিষ্টি বলা হয়। আর এই পাশের যে বড় আমগুলো দেখছেন, এই বড় আমগুলো হলো গোবিন্দভোগ আম। ঠিক আছে, আপনারা যারা অর্ডার করেননি এখনো, সিজনের শুরুতে এই আমগুলো নিতে আমাকে নক করেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে কোনো রকম কেমিক্যাল ছাড়া এই আমগুলো আপনাদেরকে দেব। আবারও ডবল চেক করছি, আমাকে বলা হয়েছে ভাই একটু স্প্রে করে দেন, রং সুন্দর হবে, এইটা এটা অনেক বিষয়। আমি বলছি আপনাদেরকে এই ধরনের ক্ষতি থেকে আমি নিরাপদে রাখার আশ্বস্ত করছি এবং নিরাপদ ফল দেওয়ার প্রতিজ্ঞা করছি। আমি এখানে বলে দিয়েছি যে কোনো রকম স্প্রে হবে না, ফল পাকানোর জন্য কোনো স্প্রে হবে না। আচ্ছা, যদি একদিন পরে পাকে আপনার কোনো সমস্যা আছে? আমার কোনো সমস্যা নাই। এই আমগুলো আপনারা পাবেন। দেখেন হলুদ ধবধবে সাদা, এরকম কিছু আশ্বস্ত দিচ্ছি না। আমার আমগুলো আপনারা দেখেন, এগুলো আজকের সংগৃহীত আম, বাগান থেকে আমাদের এই মুহূর্তে পৌঁছেছে আমাদের ঘরে। এগুলো আপনাদের কাছে দেব। গতবার যারা আম নিয়েছেন তারা দুই একজন একটু রিভিউ দেন কেমন পড়েছিল। আমি দেখাচ্ছি, একটু হাতে নিয়েই দেখাই। এইটা হলো গোপালভোগ আম, ঠিক আছে? গোপালভোগ আম ভাই, সাতক্ষীরার গোপালভোগ আম এইরকমই হয় দেখতে, ঠিক আছে? এইরকমই হয় দেখতে। হ্যাঁ, সাতক্ষীরার গোপালভোগ আম, এই যে একটু হালকা একটু দাগ থাকতে পারে এইরকম, ঠিক আছে? এই যে দেখেন এভারেজ বিষয়টা দেখেন আপনারা, আমি বিভিন্ন বিষয় দেখাচ্ছি। এই যে এইরকম দেখেন, চলবে এরকম। এই গোপালভোগ আমটা যে কি মিষ্টি আপনারা খাইলে বুঝবেন, ঠিক আছে? এই সুন্দর আমগুলো আপনাদের জন্য আমি পেরেছি। আমার কাছে অনেক অর্ডার আসছে। আজকে প্রথম চালান। আমের সিজন 5 তারিখ থেকে শুরু হয়েছে সরকারিভাবে। সাতক্ষীরা অঞ্চলে আমি আছি, সাতক্ষীরা যশোরের মাঝামাঝি এই যে কলারোয়া, এখান থেকে এই আমগুলো সংগ্রহ করা। হ্যাঁ, যাদের লাগবে এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। এখন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।